হ্যালো গাইস, সো আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আর যারা সৌদি আরবে গাড়ি চালায় এবং সৌদি আরবের বাহিরে যারা গাড়ি চালায় তারা মনে করে যে গাড়ি চালানোটা অনেকটাই সহজ। আর আমি আজকে আমার এক ভাইকে ড্রাইভিং শিখাচ্ছি, সো কলেজের ভাই ব্রাদার একসাথে থাকি, সো অনেকটা ভালো লাগে কাজ করতেছে এবং ড্রাইভিং শেখানোটা অনেকটাই প্যারা লাগে যা বলার বাইরে। আমরা শাকিল ভাইয়ের কাছে জানবো মানে ড্রাইভিং শিখতেছে ওনার কাছে কেমন লাগলো। শাকিল ভাইকে আজকে মানে ফার্স্ট অফ অল নতুন হাই রোডে উঠেছি। শাকিল ভাই, আপনার কাছে কেমন লাগতেছে আজকে আপনারা ড্রাইভিং করতেছেন হাই রোডের ভিতরে?
আহ, আলহামদুলিল্লাহ, যে প্রথমটা অনেকটা এক্সাইটেড কাজ করতেছিল। প্রথমবার তো হাই রোডের জন্য একটু ভয় ভয় লাগছিল, একটু নার্ভাস। তারপরে আপনি যেহেতু আমার পাশে ছিলেন এবং আপনি যেভাবে বলছেন খুব সুন্দরভাবে আমাকে আমি উঠতে পারছি, যেন আপনাকে ধন্যবাদ এবং আল্লাহর কাছে শুক্রিয়া যে সুন্দরভাবে উঠতে পারছি এবং আপনার পরিশ্রম অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় মানে কথা হচ্ছে যারা ড্রাইভিং শিখতে চায় তাদের আপনার কিরকম মতামত, মানে আপনি কেমন মতামত দেন, রাস্তায় কিরকম লাগে আপনার ড্রাইভিং যে শিখতেছে বা নতুন যদি কেউ ড্রাইভিং শিখতে চায় তার জন্য মতামত আপনি কি দিবেন অবশ্যই বলেন।
আহ, প্রথমে আপনার আপনার হাতিকা বা ছোট ছোট রাস্তার মধ্যে আপনার প্র্যাকটিস করতে হইব, তারপরে আপনার মেন রোড উঠতে হইব। মেন রোডে মেন রোডে প্রচুর গাড়িতে ডানে বামে, তো এখানে আপনি নার্ভাস হলে চলবো না। আপনার ট্রেনার বা আপনার ওস্তাদ যেভাবে বলে আপনি ওইভাবে ফলো করতে এবং শুনতে হইব এবং ওস্তাদের কথাগুলো মা- মানতে হবে, কীভাবে বলে ডিরেকশন অনুযায়ী চলতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যে এই ড্রাইভিং শেখার একটা ইচ্ছা কাজ করছে, আপনি গাড়ি চালাবেন সৌদি আরবের মতো একটা দেশে, আর এত হাজার হাজার গাড়ি আসতেছে আপনি দেখতেছেন, সো এই গাড়ির ভিতরে আপনার কি একটু ভয় লাগে না?
আহ, কি বলবো আসলে ওস্তাদ, বইতে বইতে একটু লাগবে, ঠিক আছে, যেহেতু না হাজার হাজার গাড়ি আসতেছে, তারপরে নিজের একটা কনফিডেন্স থাকতে হবে। আবার ওভার কনফিডেন্স হলে সমস্যা, আর প্যানিক হলে সমস্যা, মানে ব্যালেন্স হিসাব থাকতে হবে। হ্যাঁ, আমি আমার গাড়িটা মেন এবং গাড়ির রুলস রুলস মতো চলতে হবে গাড়িটা, যেটা আমার যাতে কোনো রং যাতে না থাকে।
আচ্ছা, তো এখন আমার সর্ব লাস্ট একটা কথা হচ্ছে, আপনি নতুন ড্রাইভিং শিখতেছেন, সো যারা নতুন শিখতে চায় তাদের জন্য কিছু সুপরামর্শ আপনি দেন, আপনার পক্ষ থেকে মেসেজ, মানে তারা এই ভিডিওটা দেখে যেন বুঝতে পারে নতুন ড্রাইভিং শেখার সময় কি কি বিষয়গুলো অবলম্বন করতে হয়।
আহ, নতুন ড্রাইভিং শেখার জন্য আপনাকে প্রথমে অনেক ধৈর্য ধরতে হবে, ওস্তাদ কিভাবে বলে শুনতে হইব। ওস্তাদ কখনো রাগ হলে চলবে না, ঠিক আছে? আপনি ভুল করবেন বলে ওস্তাদ কিন্তু আপনার সাথে জোরে কথা বলবো বা হার্ডভাবে কথা বলবো, ওস্তাদ কিভাবে বলে সেটা শুনতে হইব। আর অবশ্যই ড্রাইভিং শেখার আগে আপনাকে এরকম মন মানসিক নিয়ে আসতে হবে, আমি গাড়ি শিখবো, আর বিনা অবশ্যই ঠান্ডা রাখতে হইব, যাতে আপনি নতুন শিখবেন এবং ওস্তাদ কিভাবে বলে ওই বলার অনুসারে আপনি অনুসরণ করতে হইব।
ঠিক আছে, এন্ড গাইস আপনাদেরকে অনেক ধন্যবাদ, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা রইল সবাইকে।
আর সাইদুল ভাই কিন্তু অনেক সুন্দর ওস্তাদ হিসেবে অনেক পারফেক্ট একটা মানুষ, ওনার কাছ থেকে আপনারা নিশ্চয়ই কন্ট্যাক্ট করতে পারবেন ওনার সাথে শেখার জন্য, ঠিক আছে?
আর
অনেক সুন্দরভাবে শেখায় নেই।
না আসলে আসলে হ্যাঁ, আপনারা যারা ড্রাইভিং শিখতে চান তারা অবশ্যই খুবই ধৈর্য সহকারে ড্রাইভিং শিখবেন এবং রাস্তার অনেক নিয়ম কানুন আছে, নিয়ম কানুনগুলো ফলো আপ করে ড্রাইভিং করবেন, ট্রাফিক রুলসকে ফলো করবেন। আপনার রাস্তার এক রাস্তা থেকে আরেক রাস্তা যাইতে গেলে যে যে বিষয়গুলো অবলম্বন করতে হয় সেই বিষয়গুলো ফলো আপ রাখবেন। অবশ্যই আপনি খুবই সুন্দরভাবে ড্রাইভিং শিখেন। শুভকামনা রইল আপনাদের জন্য। আর মনে একদম সাহস রাখবেন, প্রথমত কপাল ঘেমে যাবে, প্রবলেম নাই, টেনশন নেন না, অবশ্যই ঠিক হয়ে যাবে।
ওই যে বাইরে থেকে পানি কিন্তু শেষ করে লইছি
সো পানি শেষ করেছে এক বোতল। সো ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই, কি বলবো, নাম বলবো না কারণ এক একটা পেজ খুলি বা সমস্যা দেয়, অবশ্যই সাপোর্ট করবেন।
না, এগুলো হলে চলবে না, ঠিক আছে? আপনার
আল্লাহ হাফেজ, টাটা, আজকের মতো এই পর্যন্তই, বাই।